নারী এবং পুরুষের ধর্ম যদি আলাদা হয় তাহলে তাদের বিয়ে করার উপায় কি? অন্য সব সাধারণ মানুষের মতো আপনারও নিশ্চয়ই জানার কৌতূহল হয়, হয় না? ভিন্ন ধর্মের কাউকে বিয়ে করার পদ্ধতি জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বাংলাদেশে যারা বসবাস করেন তাদের মধ্যে মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ এবং হিন্দুদের সংখ্যাই সবচেয়ে বেশি। সকল ধর্মেই কিন্তু বিয়ে করাকে উৎসাহিত করা হয়েছে এবং প্রায় সব ধর্মেই বলা হয়েছে নারী এবং পুরুষকে বিয়ের ক্ষেত্রে একই ধর্মের অনুসারী হতে হবে। ভিন্ন ধর্মের কাউকে তো বিয়ে করার রীতি কোনো ধর্মেই নেই, তাহলে কিভাবে বিবাহ সম্পন্ন হবে? একটি উপায় হলো ধর্মান্তরিত হওয়া। বিবাহে ইচ্ছুক ভিন্ন ধর্মের অনুসারী নারী এবং পুরুষের মধ্যে কেউ একজন যখন ধর্মান্তরিত হয়ে দুজনে একই ধর্মের অনুসারী হন তখন তারা বিয়ে করতে পারেন। একটি উদাহরণ দিচ্ছি। ধরা যাক একজন মুসলিম মহিলা এবং একজন খ্রিস্টান পুরুষ বিয়ের বন্ধনে আবদ্ধ হতে চান। সেক্ষেত্রে খ্রিস্টান পুরুষটিকে ধর্মান্তরিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে এবং পরবর্তীতে তারা মুসলিম রীতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। নতুবা মুসলিম মহিলাটি ধর্মান্তরিত হয়ে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হয়ে খ্রিস্টান হয়ে পরবর্তীতে খ্রিস্টীয় ধর্মীয় রীতিতে দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। আইনের জন্য মানুষ নয়, মানুষের জন্যই আইন। ভিন্ন ধর্মের কাউকে বিয়ে করার ক্ষেত্রে ধর্মীয় বাধা থাকতে পারে, কিন্তু আইনের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্র হিসেবে তার নাগরিককে ভিন্ন ধর্মের অনুসারী ব্যক্তিকে বিয়ে করার বৈধতা প্রদান করেছে। ব্রিটিশ শাসনামলে ব্রিটিশরা বিশেষ বিবাহ আইন তৈরি করে গেছে। বাংলাদেশে বসবাসকারী কোনো ব্যক্তি যদি মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি কিংবা অন্য কোনো ধর্মের অনুসারী হয়ে থাকে এবং তারা যদি নিজের ধর্ম ছাড়া অন্য ধর্মের অনুসারী কোনো ব্যক্তিকে বিয়ে করতে চায়, তাহলে বিশেষ বিবাহ আইনের অধীনে বিয়ে করতে পারে। যে সকল বিয়ের বৈধতা নিয়ে সন্দেহ আছে সেসব বিয়ের ক্ষেত্রেও কিন্তু এই আইনের মাধ্যমে বৈধতা প্রদান করা সম্ভব। আর বাংলাদেশে বসবাসকারী কোনো ব্যক্তি যদি কোনো নির্দিষ্ট ধর্ম পালন না করে থাকেন, কেউ যদি নাস্তিকও হয়ে থাকেন, সেও কিন্তু এই আইনের অধীনে বিয়ে করতে পারবে।
বিশেষ বিবাহ আইনের কিছু শর্ত রয়েছে, আসুন সেগুলো জেনে নেওয়া যাক। বিশেষ বিবাহ আইনে বিয়ে করতে গেলে বিবাহে ইচ্ছুক নারী এবং পুরুষ দুজনকেই অবিবাহিত থাকতে হবে। তাদের জীবিত কোনো স্বামী বা স্ত্রী থাকতে পারবে না। বিশেষ বিবাহ আইনে বিয়ের ক্ষেত্রে ছেলের বয়স হতে হবে কমপক্ষে 21 বছর এবং মেয়ের বয়স হতে হবে কমপক্ষে 18 বছর। বিয়ের যে দুটি পক্ষ থাকে তারা কিন্তু রক্তের সম্পর্ক কিংবা আত্মীয়তার কারণে নিষিদ্ধ স্তরের কেউ হতে পারবে না। উভয় পক্ষকে নন জুডিশিয়াল স্ট্যাম্পে ধর্মত্যাগের ঘোষণা দিয়ে তা আবার নোটারি করে নিতে হয়। যদিও বাস্তবিক ক্ষেত্রে দেখা যায় অনেকেই কিন্তু স্বামী স্ত্রীরা নিজ নিজ ধর্মই পালন করে থাকেন। সরকার কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রার একটা রেজিস্ট্রার বইয়ে এই বিয়ে রেজিস্ট্রি করে থাকেন। বিবাহের দুই পক্ষের যে কোনো এক পক্ষ বিয়ের রেজিস্ট্রারকে 14 দিন আগে একটা নোটিশ দিয়ে থাকেন। এই সময়সীমার মধ্যে যদি কেউ বিয়ে নিয়ে আপত্তি না করে তাহলেই বিশেষ বিবাহ আইনে বিবাহ সম্পন্ন করা যাবে। আর এই বিয়েতে যদি কারো আপত্তি থাকে তাহলে দেওয়ানি আদালতের শরণাপন্ন হতে পারবে। বিশেষ বিবাহ আইন অনুযায়ী বিয়ে সম্পন্ন করতে হবে সরকার নির্ধারিত রেজিস্ট্রার এবং ঘোষণাপত্রের স্বাক্ষরকারী তিনজন সাক্ষীর সামনে। যে ব্যক্তি বিশেষ বিবাহ আইন অনুযায়ী বিয়ে করেন তার সম্পত্তি এবং এই বিয়ের ফলশ্রুতিতে যে সন্তানের জন্ম হয় তার সম্পত্তি 1925 সালের উত্তরাধিকার আইন অনুযায়ী নিয়ন্ত্রিত হয়। যারা বিশেষ বিবাহ আইনের অধীনে বিয়ে করেন তাদের যদি পরবর্তী সময়ে ডিভোর্স দিতে হয় সেটা কিন্তু এই আইনের অধীনে দেয়া যাবে না। 1869 সালের ডিভোর্স আইন অনুযায়ী ডিভোর্স দিতে হয়। বিশেষ বিবাহ আইনে বিয়ে করতে গেলে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, তিনজন সাক্ষী, সাক্ষীদের জাতীয় পরিচয়পত্র, বিবাহে ইচ্ছুক পাত্র এবং পাত্রীর ধর্মত্যাগের হলফনামা এবং পকেটে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকা প্রয়োজন। কেউ যদি মনস্থির করে ফেলেন যে বিশেষ বিবাহ আইন অনুযায়ী ভিন্ন ধর্মের কাউকে বিয়ে করবেন, তাহলে উকিলের সাহায্য নিতে পারেন। তাহলে এসব জটিল প্রক্রিয়া সহজ থেকে সহজতর হয়ে যাবে। মানুষে মানুষে প্রেম আর ভালোবাসা আছে বলেই পৃথিবী এখনো বেঁচে আছে, আর এ কারণেই মানুষের জন্যই তৈরি হয়েছে আইন, আইনের জন্য মানুষ তৈরি হয়নি। এত ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ফলো দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দেবেন সবার মাঝে। Thank you so much.